দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে ইটালিতে আসবার জন্য যারা ফ্লুসিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের অনেক প্রশ্ন, বিশেষ করে প্রশ্ন যে ভাইয়া ইটালিতে এখন বর্তমানে কি পরিমাণ নুলস্তা উঠতেছে, আর দু হাজার তেইশ এবং চব্বিশের নুলস্তা কি কি নুলস্তা বেশি উঠতেছে এখন বর্তমানে, আর কোন কোন শহর থেকে উঠেছে, এইটাই প্রশ্ন। আর এই সব বিষয় নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog. নতুন যে ব্লগটি নিয়ে আসলাম, অবশ্যই যদি ভালো লাগে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন, এটাই হচ্ছে মূল বিষয়। যদি বলতে যাই যে কি পরিমাণ নুলস্তা বর্তমানে উঠতেছে, তার আগে বলি যে দু হাজার তেইশ সালে যারা নুলস্তার জন্য আবেদন করেছিলেন তাদের নুলস্তার কি পজিশন বর্তমানে। এখন যদি এটা বলতে যাই, আমরা যারা ব্লগার বা যারা ভিডিও করি কেউই কিন্তু মানে একবারে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বলতে পারবে না যে এই এই শহর থেকে বা ইটালি থেকে এত মানে পরিমাণ নুলস্তা উঠেছে। যেমন একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, একশো পার্সেন্ট, নব্বই পার্সেন্ট নুলস্তা উঠেছে, এরকমটা কেউ বলতে পারবে না। আনুমানিক বলা যেতে পারে যে যারা নুলস্তা পাচ্ছে এবং আমাদের কাছে যারা জানাচ্ছে, অনেকেই জানাই, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে বা আমাদের সঙ্গে যারা কানেকশান রেখেছে, যারা আবেদন করেছে ইটালিতে, তারাই যারা বলে তাদের অনুসারেই বলা যায় যে এত পার্সেন্ট নুলস্তা উঠেছে, আইডিয়া করা যায়। যেমন দু হাজার তেইশ সালে যারা আবেদন করেছিল, নুলস্তা কিন্তু এগ্রিকালচার নুলস্তা উঠতেছে খুব কম, আর উঠবে ইনশাল্লাহ সামনেও। অনেকেই বলেন যে ভাইয়া এগ্রিকালচার নুলস্তা উঠতেছে কিনা, অবশ্যই উঠতেছে, আর বিভিন্ন শহর থেকেই উঠতেছে এগ্রিকালচার, তবে পরিমাণ খুব কম, শুধু বাংলাদেশিদের উঠতে মানে ওঠে নাই। প্রত্যেকটা যারা যারা আবেদন করেছিল প্রত্যেকটা দেশ থেকেই নুলস্তা উঠতেছে, দেশেরই মানে সবারই নুলস্তা উঠতেছে একটা দুইটা করে। তবে এই নুলস্তা আর বেশি পরিমাণ উঠবে না, হয়তো সামনে আরও নুলস্তা উঠবে এগ্রিকালচার, তবে খুব কম, দুই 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 চারটা করে নুলস্তা উঠবে। আর বেশি পরিমাণ নুলস্তা উঠতেছে ডোমেস্টিক এবং স্পন্সর, স্পন্সরে যারা আবেদন করেছিল তাদের একটা ভালো রেজাল্ট আছে, নুলস্তা উঠতেছে। তবে প্রত্যেক সপ্তাহে নুলস্তা ওঠে না, এক এক সময়ে এক এক থানা থেকে বা এক এক অঞ্চল থেকে নুলস্তা ওঠে। যদি কেউ বলে যে প্রচুর পরিমাণে নুলস্তা উঠতেছে, তো এটা ভুল। তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণ নুলস্তা হয়তো বাংলাদেশিরা পাচ্ছে, অনেকেই ফেক নুলস্তা দেওয়ার চেষ্টা করতেছে, তো এসব কারণে অনেকেই বলতেছে যে প্রচুর পরিমাণ নুলস্তা উঠতেছে। আসলে নুলস্তা প্রচুর পরিমাণে উঠতেছে না, যেটা ওঠার কথা বা ইটালি থেকে যেটা মানে প্রসেসিং করে করে দিচ্ছে ওই পরিমাণেরই নুলস্তা উঠতেছে। হান্ড্রেড পারসেন্ট শিওর প্রেফেত্রা থেকেও মানে বলে না যে এত পরিমাণ নুলস্তা দেওয়া হয়ে গিয়েছে বা এগ্রিকালচার এত পরিমাণ বা ডোমেস্টিক এত পরিমাণ দিয়েছি, এটা কেউই বলে না। তবে এতটুকু বলতে পারি যে নুলস্তা উঠতেছে, সব এরিয়া থেকে ওঠে না, একটা এরিয়া থেকে ওঠে, আবার দুই তিন দিন পর আবার তারপরে অন্য কোনো জায়গা থেকে ওঠে, এরকম করে নুলস্তা ওঠে, তো উঠবে এটা। আর দু হাজার চব্বিশ সালে যারা নুলস্তার জন্য আবেদন করেছিলেন তাদের এগ্রিকালচার উঠতেছে, স্পন্সরে উঠতেছে এবং সামনে ইনশাল্লাহ ডোমেস্টিক উঠবে। যদি ভাগ্য ভালো হয় আপনাদের যারা আবেদন করেছেন সবারই নুলস্তা উঠবে, তবে অপেক্ষা করুন, নুলস্তা উঠতেছে। আর নুলস্তা ওই যে বললাম যে এক এক শহর থেকে এক এক মাধ্যমে ওঠে, তো এটা বলার কোনো মানে ইয়ে নেই যে কোন কোন শহর থেকে আজকে বা কালকে নুলস্তা উঠলো। হয়তো আমি যদি বলতে যাই দু একটা শহরের নাম বলতে পারবো, যেমন ভেরেনা বা বাড়ি শহর বা কাসেত্তা বা তরিনো, এইসব দুই চারটা এলাকার নাম আমি বলতে পারবো। তার কারণ ওইসব এলাকা থেকে যারা আবেদন করেছে তারা বলে, তো এই সাপেক্ষে আমরা বলতে পারি। কিন্তু নুলস্তা কিন্তু ইটালির প্রত্যেকটা শহর থেকেই উঠতেছে, হয়তো কম আর বেশি, কোনো শহর থেকে বেশি উঠতেছে, কোনো শহর থেকে কম উঠতেছে, তবে নুলস্তা উঠতেছে। আপনারা এতটুকু শিওর থাকতে পারেন। স্পন্সর এবং এগ্রিকালচার নুলস্তা উঠতেছে, তবে ডোমেস্টিকটা একটু ধৈর্য ধরেন, কারণ কোঠা কম, এই জন্য নুলস্তা উঠতেছেও কম। আর ডোমেস্টিকটা একবারে যাচাই বাছাই না করে তার দিবে না। অনেক সময় নুলস্তা দেওয়া দিয়ে দেওয়ার পর আবার রেবোকা করতেছে, এটা এটা থেকে আপনারা একটু মানে সচেতন হবেন, আগেই টাকা পয়সা লেনদেন করবেন না। অনেকে অনেকভাবে অনেক কথা বলতে পারে টাকা পয়সা নেওয়ার জন্য, তো এই বিষয়ে একটু অবগত থাকবেন, টাকা পয়সা লেনদেন করবেন খুব দেখে শুনে। আর নুলস্তা পুরা ইটালিতেই উঠতেছে, এটা কোনো ইয়ে নেই, উঠতেছে না এমনটা না, উঠতেছে। তবে এর মধ্যে কিন্তু আপনারা একটু সচেতন থাকবেন যাতে ফেক নুলস্তা আপনাদেরকে দিয়ে টাকা পয়সা না নিয়ে নেয়, এটার দিকেও একটু নজর দিবেন আপনারা। তো প্রায় সব জায়গা থেকে নুলস্তা উঠতেছে, এটাই হচ্ছে আপডেট। তো সকালে ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।